প্রিয় বন্ধুরা, আমাদের অনেকের মনেই একটা প্রশ্ন বারবার আসে, একজন মানুষের জীবন কি শুধুই পরিশ্রম আর চেষ্টার ওপর নির্ভর করে, নাকি জন্মের সময় থেকেই আমাদের শরীরের ভেতর লুকিয়ে থাকে ভবিষ্যতের কিছু ইঙ্গিত? হাজার হাজার বছর আগে ঋষি, মুনি, জ্যোতিষী এবং সমুদ্রশাস্ত্রের পণ্ডিতরা বিশ্বাস করতেন মানুষের শরীরের কিছু নির্দিষ্ট লক্ষণ তার ভাগ্য, সাফল্য, সংসার, জীবন, এমনকি অর্থনৈতিক অবস্থার কথাও বলে দেয়। আজ আমরা ঠিক সেই রহস্যময় লক্ষণগুলোর কথাই জানব, যেগুলো হয়তো আপনার শরীরেও আছে, কিন্তু আপনি কখনো গুরুত্বই দেননি। সমুদ্রশাস্ত্র অনুযায়ী জন্মগতভাবে যদি একজন পুরুষের শরীরে কিছু বিশেষ চিহ্ন থাকে, তাহলে তাকে ভাগ্যবান বলেই ধরা হয়। এমন মানুষরা জীবনে ধীরে হলেও অনেক দূর পর্যন্ত পৌঁছায়। সাফল্য তাদের কাছে নিজে থেকেই আসে, আর তাদের পরিবার ও জীবনসঙ্গী সাধারণত সুখেই থাকে। বন্ধুরা, গরিব হোক বা ধনী, টাকা ছাড়া জীবন চালানো সত্যিই কঠিন। তাই সমুদ্রশাস্ত্রে এমন কিছু লক্ষণের কথা বলা হয়েছে যেগুলো দেখে বোঝা যায় একজন মানুষের জীবনে ধনসম্পদের যোগ কতটা শক্তিশালী। তো চলুন একে একে জেনে নেওয়া যাক। নাম্বার এক, যেসব পুরুষের হাতের তালুর মাঝখানের অংশ স্বাভাবিকের তুলনায় একটু লালচে হয়, জ্যোতিষ ও সামুদ্রিক শাস্ত্রে তাদের জীবন সম্পর্কে বলা হয় বিশেষ কিছু কথা। বিশ্বাস করা হয় এই মানুষেরা সমাজে সহজেই সম্মান অর্জন করতে পারে। তাদের কথা বলার ধরন, আচরণ এবং কাজের প্রতি দায়িত্ববোধ অন্যদের চোখে আলাদা করে ধরা পড়ে। তাই কর্মক্ষেত্র হোক বা সামাজিক জীবন, মানুষ স্বাভাবিকভাবেই তাদের ওপর ভরসা করতে শুরু করে। অর্থের দিক থেকেও তারা সাধারণত খুব বেশি কষ্ট ভোগ করে না। হয়তো শুরুটা খুব সহজ হয় না, কিন্তু একবার পরিশ্রমের পথে ঠিকভাবে নামলে অল্প সময়ের মধ্যেই তাদের জীবনে উন্নতি আসে। টাকা, সুযোগ আর স্থিতিশীলতা, এই তিনটের সঙ্গে তাদের একটা স্বাভাবিক যোগ থাকে বলে মনে করা হয়। তবে এই মানুষের জীবনে একটাই বড় বাধা, অলসতা। যদি তারা নিজের ক্ষমতা বুঝেও আরামকে বেছে নেয়, তাহলে ভাগ্য পাশে থাকলেও সফলতা ধরা দেয় না। কিন্তু যদি তারা নিয়মিত পরিশ্রম করে, নিজেকে এগিয়ে নিয়ে যেতে চায়, তাহলে জীবনে থামিয়ে রাখার মতো শক্তি খুব কমই থাকে। তাই বলা হয়, এই চিহ্ন থাকা পুরুষদের ভাগ্য নয়, তাদের সিদ্ধান্তই ঠিক করে দেয় তারা কত দূর যাবে। নাম্বার দুই, যেসব পুরুষের পায়ের পাতা স্বাভাবিকের তুলনায় নরম হয় এবং অল্প পরিশ্রমেই ঘেমে যায়, সামুদ্রিক শাস্ত্রে তাদের জীবন সম্পর্কে বলা হয় গুরুত্বপূর্ণ কিছু কথা। বিশ্বাস করা হয় এই মানুষদের জীবনে আরাম আয়েসের অভাব খুব একটা থাকে না।
তারা এমন সুযোগ পায় যেখানে ধীরে ধীরে জীবনের কষ্ট কমে আসে এবং স্থিরতা তৈরি হয়। হয়তো জীবনের শুরুটা সহজ হয় না, বরং অনেক সময় অভাব, দুশ্চিন্তা আর দৌড়ঝাঁপের মধ্যে দিয়েই পথ চলা শুরু হয়। কিন্তু এই মানুষদের সবচেয়ে বড় শক্তি হলো একটানা চেষ্টা করার মানসিকতা। তারা হাল ছেড়ে দেয় না। আজ না হয় কাল, কাল না হয় পরশু, এই বিশ্বাস নিয়ে তারা লেগে থাকতে পারে। আর ঠিক সেই কারণেই সাফল্য তাদের কাছে দেরিতে নয়, বরং তুলনামূলক দ্রুত ধরা দেয়। এক সময় দেখা যায় যে মানুষটা একদিন কষ্ট করে চলত, সেও ধীরে ধীরে আরামের জীবন বেছে নিতে পারে। ভালো কাজ, ভালো আয় আর মানসিক শান্তি, এই তিনটেই তাদের জীবনে জায়গা করে নেয়। তাই বলা হয়, নরম পায়ের পাতা শুধু আরামের লক্ষণ নয়, এটা ইঙ্গিত দেয় পরিশ্রমের শেষে স্বাচ্ছন্দ্য জীবন। নাম্বার তিন, দীর্ঘ ও শক্তিশালী ভুরু যাদের রয়েছে তাদের ভাগ্য সাধারণত শক্ত অবস্থানেই থাকে। এই মানুষরা শারীরিকভাবে যেমন শক্তিশালী, তেমনি জীবনে সম্পদ অর্জনের ক্ষমতাও বেশি। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভেবে নেওয়া তাদের জন্য জরুরি। নাম্বার চার, যেসব পুরুষের ঘাড় ছোট কিন্তু স্বাভাবিক গঠনের, তারা বিয়ের পর ভাগ্যের উন্নতি দেখতে পান। এদের জীবনে জীবনসঙ্গীর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় স্ত্রীর আগমনের পরেই তাদের জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। নাম্বার পাঁচ, গোলাকার ও গভীর নাভি যাদের রয়েছে তারা ছোটবেলা থেকেই তুলনামূলক সুখী জীবন পায়। শাস্ত্রমতে এমন মানুষ মানসিক শান্তি ও পারিবারিক সুখ বেশি উপভোগ করে। নাম্বার ছয়, যেসব পুরুষের পিঠ কচ্ছপের পিঠের মতো প্রশস্ত ও উঁচু, তারা ধনী ও ভাগ্যবান হিসাবে পরিচিত। তবে এই মানুষের অহংকার নিয়ন্ত্রণে রাখা খুব দরকার, না হলে সেই অহংকারই তাদের পতনের কারণ হতে পারে। নাম্বার সাত, যদি কারোর পায়ের তর্জনী আঙুল বুড়ো আঙুলের চেয়ে বড় হয় তাহলে তাকে খুবই সৌভাগ্যবান বলা হয়। এমন মানুষরা নেতৃত্ব দিতে জানে এবং জীবনে ভালো অবস্থানে পৌঁছায়। এছাড়াও হাতের তালুর মাঝখানে তিল থাকলে মানুষের জীবনে সম্মান, সুখ ও অর্থপ্রাপ্তির যোগ পায়। শাস্ত্রে আরও বলা হয়েছে, প্রশস্ত বুক এবং টিকালো নাক যাদের রয়েছে তারা অল্প বয়সেই উন্নতি করতে সক্ষম হয়। এবার আসা যাক একটি গুরুত্বপূর্ণ বিষয়ে, পুরুষদের বুকে চুল থাকলে তার অর্থ কী? সমুদ্রশাস্ত্র অনুযায়ী যেসব পুরুষের বুকে লোম বেশি থাকে তারা সাধারণত বুদ্ধিমান এবং বাস্তববাদী হয়।
এই মানুষদের অর্থ উপার্জনের ক্ষমতা খুব ভালো। নিজের বুদ্ধি আর পরিকল্পনার মাধ্যমে তারা সফল হতে পারে, বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে। দ্বিতীয়ত, বুকে চুলযুক্ত পুরুষরা সাধারণত শান্ত স্বভাবের হয়। তারা কাউকে ঠকাতে চায় না, বিশ্বাসঘাতকতা থেকে দূরে থাকে। পরিশ্রমের মাধ্যমে তারা নিজের জায়গা নিজেই তৈরি করে। তৃতীয়ত, এই ধরনের মানুষ অল্পতেই সন্তুষ্ট থাকে। তাদের চাহিদা কম, মন বড়। কঠিন পরিস্থিতিতেও তারা মাথা ঠান্ডা রেখে সমস্যা সামলাতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এমন পুরুষদের দাম্পত্য জীবন সাধারণত সুখের হয়। তারা রোম্যান্টিক, দায়িত্বশীল এবং সম্পর্ক টিকিয়ে রাখার জন্য নিজেরাই বেশি উদ্যোগ নেয়। তো বন্ধুরা, আপনার শরীরেও কি এই ধরনের কোনো লক্ষণ আছে? থাকলে বাস্তব জীবনের সাথে মিল পাচ্ছেন কি না কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আর এমন আরও রহস্যময় ও জ্ঞানমূলক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।